আমের মৌসুম আসলেই সবাই আম খায়, আমরাও আম খাই। কিন্তু অনেকে এই বিষয়টা লক্ষ্য করে না যে কোন আমে স্বাদ বেশি, কোন কোন আমে সবচেয়ে বেশি স্বাদ বেশি, সে বিষয়টা অনেকেই অনেকে জানে না। আমি অনেকগুলো আম বাজার থেকে কিনে আনছি এবং খেয়েছি। পরিশেষে আমার কাছে একটা সিদ্ধান্ত আছে যে কোন আমের স্বাদ বেশি, এই সিদ্ধান্তটা আমার কাছে আছে। যদিও এটা অনেকের কাছে গ্রহণযোগ্য হতে পারে, নাও হতে পারে, কিন্তু আমি অনেক পর্যালোচনা করে আজকে একটা সিদ্ধান্ত আপনাদেরকে জানাচ্ছি যে বাজারে সবচেয়ে বেশি কোন আমের মিষ্টি বেশি এবং কোন আমের গ্রাহক বেশি। কেননা আমি আমাদের পরিবারে প্রতি বছর নয়তো পাঁচশো কেজি এক হাজার কেজি আম লাগে, কারণ আমরা ওই আমটাই সব তালাশ দেওয়ার পরে ওই আমটাই আমরা খাই। আমটা দেখুন উপর দিয়ে একদম কাঁচা রং, ঠিক আছে, এই যে একদম কাঁচা রং, ভিতরে সুমিষ্ট, একদম কাঁচা রং। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাঁচা রং, এই কাঁচা রং, কিন্তু ভিতরে দেখুন কতটা লাল। এই আমটা আসলে এক নামই সবাই চিনে, কিন্তু নাম এক নামে চিনলে কি হবে, দেখুন এই যে এই পাশটাতে দেখুন একদম সবুজ সবুজ বর্ণের, কিন্তু এই দেখুন এদিক দিয়ে একদম লাল, ঠিক আছে। এই আমটা বাংলাদেশের একটা বিখ্যাত আম, যে আমটা সবাই কি চিনে, কিন্তু কোনটা যে সেরা আম এই বিষয়টা অনেকেই এখনও কনফিউজে আছে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব এই আমটা খেতে, ঠিক আছে। আমটা কালারটা একদম সবুজ হলে কি হবে, কিন্তু ভিতরে একদম লাল, মানে যে ভিতরে যে বিচিটা থাকে বিচির মধ্যে কোনো রকম আঁশ থাকে না, একদম আঁশ ছাড়া, ঠিক আছে। আমটা খাবেন আর মনে শান্তি পাবেন। পাকা মানে আমটা পরিপূর্ণ পাকতে হবে, পাকলেও একটা উপর দিয়ে সবুজ থাকে। আমি আমার আমটার নামটা বলতেছি, একটু ওয়েট করেন। এই আমটার বাইরে সবুজ কিন্তু ভিতরে লাল, ঠিক আছে। আমটা সুমিষ্ট, মন ভরে যায় খেলে। বিশেষ করে আমার ফাদার শুধু বলে এই আমটা আনার জন্য। প্রতি বছরই আমরা পাঁচশো কেজি এক হাজার কেজি আম খাই। এই আমটা হচ্ছে যে আমরা সবাই জানেন, এটার আম নাম হচ্ছে আম্রপালি। বাংলাদেশে অনলি অনলি অন যেটা মানুষের মন জয় করেছে সেটা হচ্ছে আম্রপালি। আপনারা সবাই আম্রপালি আম খাবেন। মনে যদি শান্তি না পান আপনি আমার ভিডিওতে এসে কমেন্ট করিয়েন।
আজও শান্তি পান তাহলে কমেন্ট করিয়েন। আমি জানি এগুলোতে কতটা মিষ্টি, কতটা সুস্বাদু, তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব আম্রপালি খাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আপনি যদি আমার আমার মতের সাথে একমত হয়ে থাকেন তবুও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।